তো বন্ধুরা, সকাল সকাল ঘুমের থেকে উঠে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো এখন আমি যাইতেছি, এই যে দেখেন, মানে সকালবেলা, মানে ফজর নামাজের আগে থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি শুরু হওয়ার কারণে এই যে জমিতে পানি, এখন ওই পানি আটকেছে কিনা সেটা যাইতেছি বান দেওয়ার জন্য। বান দেওয়ার জন্য যাইতেছি। বাপরে বাপ, হাইটা যাইতে পারছি না। দেখেন একবারে সকালবেলা নিস্তব্ধ, কোনো লোকজন উঠে নেই। মানে একের খুব সকালবেলা, কোনো লোকজন নাই এখনো। পরে আমি যাইতেছি। তো বন্ধুরা, আসলে হাইটে হাইটে যাইতেছি, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, খারাপ না। এই বৃষ্টির কারণে বাবারে, পানি তো নাই কে, দেখে জমিতে সার দিবার পানি, দেন কি অবস্থা, সার দিতে পারি না, এই সার দিতে পারি না, খুব খারাপ অবস্থা। পানি নাই, পানি পানি কোন যেমন গেছে গো। আল্লাহু আকবার। ওই তো কাঁচা নামা তো খুব মুশকিল। এত পরিমাণ ঘাস হয়েছে ক্ষেতের মধ্যে, মানে বলার বাইরে ঘাস হয়েছে, মাটি শক্ত হয়ে গেছে গো। এই যে পানি যাইতেছে, দেখছেন? এই যে পানি যাইতেছে।
পানি দিয়ে না কোন দিয়ে যাইতেছে, কভার হইতেছে। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। পানি যে পাড়াইতেছি, মানে এখন পরিস্থিতি দেন ক্ষেতের মাঝখানে আইয়া গাতা, ক্ষেতের মাঝখানে গাতা। একটা লোক তো সকালবেলা কোনো পানি ওঠে নাই, কোনো পোকা নাই, একটা পোকা নাই, মানে কোনো লোকজন তো সেই জন্য কোনো লোকজনই নাই। যা বৃষ্টি হয়েছিল আমার মনে হয় ক্ষেতের এমন পানি সব ধুইয়া নেমে পড়ছে, বুঝছেন? এমন একটা পরিস্থিতি। হাইটা যাওয়াই মুশকিল। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। তো বন্ধুরা, এখন বাড়ির দিকে চলে যাইতেছি। দেখলাম তো আসলে গর্ত বাইরেছিল, এখন এই গর্তগুলা মানে একটু ই করে দিলাম।
আরে হে রে কোনো কথা হইল নাকি? হেই। তো প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। আল্লাহ, একটু বৃষ্টি হলে মনে করেন যে ঘাসগুলো নিড়ে দিতে পারবো। আর সার দেওয়াটা জরুরি।